তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো আর আশেপাশে বাড়িগুলোতেও সন্ধ্যা সবাই দিচ্ছে, আওয়াজ নিশ্চয়ই শোনা যাচ্ছে সবাইকে। আর এই যে দেখো, আমি যেখানে থাকি সেখানকার পরিবেশটা কেমন, শুধু ফ্ল্যাট বাড়ি আর ফ্ল্যাট বাড়ি, এখানে আর কিছুই পাওয়া যায় না। উপর নিচ চারিপাশে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, গাছ তো দেখা যায় না। কিন্তু আমি যেখানে থাকি সেখানে ভুলবশত কিছু গাছ থেকে গেছে। তো এই যে একটা ছোট্ট ফুলের গাছ আছে, দেখাই চলুন। এই যে একটা ছোট্ট ফুলের গাছ, আর এই যে একটা কলা গাছ আছে, এইটুকু। এবং ওই যে পাশে একটা মনে হয় বেল গাছ, ওই দূরে দেখা যাচ্ছে, ওটা মনে হয় বেল গাছ, এইটুকুই আছে, আর তেমন কিছু নেই। তো তো তোমাদের দাদাভাই ফোন করছিল, ও বলছিল যে ও তাড়াতাড়ি ডিউটি আজকে হয়ে যাবে, তো বললো যে তোমরা রেডি হয়ে থাকো, আজকে একটু তাড়াতাড়ি ছুটি হওয়ার জন্য একটু বাজারের দিকে ঘুরতে যাবো। বাজার না হলেও অন্য কোথাও যাবো, এখানে তো ঘোরার জায়গার কোনো অভাব নেই, এখানে প্রচুর ঘোরার জায়গা আছে, শুধু সময় থাকতে হবে আর পকেটে ক্যাশ থাকতে হবে। তো বোনেরও আজকে ডিউটি তাড়াতাড়ি হয়ে গেছে, ওর মর্নিং ছিল, ও চলে আসছে দুটোর সময়, তো ওকেও ডেকে নেবো, তারপর আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কী করছি না করছি সব কিছু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো তাহলে এখন রেডি হয়ে নিই।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমি আর এখানে বোন হেঁটে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই পিছনে আছে। ও আমি ঘুরে ঘুরে তাকাচ্ছি, ও আমাকে কিছু বলছিল বলে। তারপরে এই যে চলে এলাম আমাদের সেই গন্তব্যস্থলে। আশা করি আপনারা অনেকেই জানেন এই জায়গাটা কোথায় আছে, যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। তো শুধু জায়গাটা নয়, এই জায়গাটার সাইড ভিউগুলোও দেখুন, খুব সুন্দর লাগে। আর যখনই মন খারাপ করে বা বোরিং লাগে তখন কিছু কেনা হোক বা না হোক, এখানে এলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো আমরাও চলে এলাম, সুযোগ পেলাম, ছুটি ছিল ওর, তাই চলে এলাম। তো এখন আমরা ভিতরে এন্ট্রি করছি এক এক করে। আর এই এন্ট্রি করার সময় যখন চেকিং হয় না, তখন কি জানি আমার তো নিজেকে একটু ক্রিমিনাল ক্রিমিনাল বলে মনে হয়, যে সত্যি কি আমার কাছে কিছু আছে, কিছু পাওয়া যাবে। তো চেকিং হয়ে গেল, আমরা এখন ভিতরে ঢুকছি। তো সামনের দিকের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। না কিছু কিনলেও দেখতে থাকি, দেখে অন্তত চোখের শান্তিটা মেটাতে থাকি। এ দেখুন ভিউটা কত সুন্দর লাগছে, ফ্লোর দেখুন কত ঝকঝক করছে। আমরাও দেখছি, আপনারাও দেখুন। তারপর আমরা চলে এলাম যে সেই স্পেশাল জিনিস, মেয়েদের খুব পছন্দের জিনিস, অর্নামেন্টস, জুয়েলারির দোকান। তো এইখানে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাঁচের মধ্যে আছে, আর এত সুন্দর লাইটিং করা আছে, আর কাঁচটা এত সুন্দরভাবে ঘুরছে যে দেখে জিনিসগুলো দেখতেই সুন্দর লাগছে। তবে একটা কথা বলে দেখি, এখানে জিনিসগুলো দেখতে যত সুন্দর লাগছে, দাম কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর। তারপর ওই বোনের মোবাইলটা নিয়ে একটু টেস্ট করছিলাম, ওর মোবাইলে কেমন পিক উঠে দেখার জন্য। তো ঘুরিয়ে ফিরিয়ে একটু দেখলাম কোন অ্যাঙ্গেল থেকে ভালো ছবি ওঠে, ওই টেস্ট করলাম। তারপর আমরা চলে গেলাম কিছু কেনাকাটা করতে। এখানে আমরা বিশেষ কিছু কিনিনি, ওই ঘর গোছানোর জন্য যা যা জিনিস প্রয়োজন তাই তাই কিনছি। অনেক ঝুড়ি কিনলাম, যেখানে ওই মশলা রাখার জন্য অনেক ডাব্বা ডাব্বি রেখেছি, কিন্তু আরও কিছু সবজি রাখার জন্য তো জিনিস লাগবে, সেই সবের জন্য কিনলাম। এরপর আমরা আইসক্রিম খেতে এলাম। আমি তো খাই না, ওরা দুজন খাবে। ওরা বললো আইসক্রিম খাবে, তাই বললাম চলো আইসক্রিমটা খেয়ে নাও। ওরা দুজন দুই ফ্লেভারের আইসক্রিম কিনছে টেস্ট করার জন্য, কোন ফ্লেভার কেমন। তো আমাকে ধরতে বললো, আমি ধরলাম। আমাকে বললো একটু খেয়ে টেস্ট করে দেখো, তো আমি টেস্ট করে দেখছিলাম। এই যে তারপর হাতে আছে সুন্দর মোবাইল আর এত সুন্দর ভিউ, তো ছবি তুলবো না এটা বললে হয়? তার জন্য ঘুরিয়ে ফিরিয়ে সবাই মিলে একটু ছবি তুললাম। আর এই যে স্পেশাল যে একটা মুমেন্ট, এটাকে ধরে রাখার জন্য ক্যামেরার মধ্যে এই যে ঘুরিয়ে ফিরিয়ে একটা ছবি তুললাম, ভিডিও করলাম। এরপর কেনাকাটা হয়ে গেছে। এখন চলে এলাম সেই বোরিং মুমেন্টের কাছে। এটা হচ্ছে বিলিং কাউন্টার। এখানে এসে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। আমরাও লাইনে ছিলাম অনেকক্ষণ। দেরি হচ্ছে দেখে ও আমাকে বলল যে তুমি গিয়ে সাইডে বসো, আমি ওখানে গিয়ে দাঁড়াচ্ছি। প্রায় আধা ঘন্টার মতন লাইনে দাঁড়িয়ে থাকার পর তোমাদের দাদাভাই সুযোগ পেল, বিল মিটিয়ে দিয়ে এরপর আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। এই আশেপাশেই একটা ভালো চাইনিজ রেস্টুরেন্ট ছিল, ওখানে চলে এলাম। তো আজকের এই যে খাওয়া দাওয়া, এটা কিন্তু আমার বোনের তরফ থেকে, ওর বার্থডে ছিল, তো সেই উপলক্ষে আজকে আমাদের ট্রিট করছে। তো আমরা বললাম চলো। তারপর খেয়ে দিয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে আসার পর সবাই মিলে দেখতেছি কী কী কেনা হলো, কেমন কী হলো, তার সঙ্গে আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারাও দেখুন আমরা কী কী কিনলাম। আর এই যে জিনিসপত্র দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব বেশি দাম নয়। এই যে আমি এখন যেটা খুলছি, এর মধ্যে কিন্তু পাঁচটা ডাব্বা আছে একসাথে। এই পাঁচটা ডাব্বা ছোটো বড় মেজো সেজো ছোটো এইরকম সাইজের। তো এগুলোর দাম পড়ছে একশো উনপঞ্চাশ টাকা মতো। আর এখন যেটা আমি খুলছি এটার দাম পড়ছে মাত্র নিরানব্বই টাকা। এখানেও রয়েছে তিনটে সাইজের ঝুড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।